তোমার দুটি চোখ যেন বাঁশ গাছের পাতা, দেখে আমি প্রেমে পড়েছি কারণ আমি একটা গাধা। দেখেছো কি সুন্দর একটা গান বানিয়ে ফেললাম। নিজের মধ্যে যে এত প্রতিভা আমার, আমি নিজেও জানি না। <laughs> তাও সবাই আমাকে ইগনোর করে। ভাগ্য ভালো যে এখানে কেলটু নেই, না হলে ও থাকলে এই গানের মধ্যেও কোনো না কোনো খুঁত বের করে আমার দুর্নাম করতো। হে ফুটোদা, এই কে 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 কই রে কে কে? এই যে আমি এখানে, তুমি দেখো এইদিকে। কি রে, তুই কম্বলের নিচে এসে ঢুকলি কখন? সত্যি তুইও পারিস এইভাবে হুটহাট করে আসিস। তোকে না একদিন বলেছি আমাকে এইভাবে ভয় দেখাবি না, আমি খুব ভয় পাই। আরে তুমি ওই দিকে হয়েছিলে যখন, তখন এই দিক দিয়ে ঢুকে পড়েছি আমি, তুমি তো বুঝতেই পারোনি। সত্যি তোমার যে মন কোন দিকে থাকে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো দেখলাম শুয়ে শুয়ে তুমি গান করছো গুনগুন করে, খুব আনন্দে আছো মনে হচ্ছে। কি বলো ফুটোদা? হ্যাঁ হ্যাঁ রে, খুব আনন্দে আছি আমি। তুই এভাবে না বলে হুট করে কম্বলের মধ্যে ঢুকে পড়বি আর আমি আনন্দে থাকবো না সেটা হয়? প্রচন্ড আনন্দ আমার মনে, সত্যি মনে হচ্ছে এখন তাথই তাথই করে নাচতে থাকি। তা যাই হোক, এত আনন্দের কারণ কি সেটা তো বলো। কেন রে, তুই কি ভুলে গেলি নাকি তোর বাড়িতে যে অনুষ্ঠান আছে? হ্যাঁ হ্যাঁ, তোর ঠাকুরদা তো আরেকটা বিয়ে করছে রে, সেটা বিয়ের কার্ড দিয়ে গেল, সেই আনন্দেই তো গুনগুন করে গান করছি। অত ছাড়া একটা। আরে ধুর ফুটোদা, তুমি কি সব বলো না, এই বয়সে আমার ঠাকুরদা আবার বিয়ে করতে যাবে, তুমি পারো বটে। আরে বোকা, মন খারাপ করিস না, মনে অনেক দুঃখ রে, সেই দুঃখে গুনগুন করে গান করছিলাম যাতে মনটা ভালো হয়ে যায়। তোমার আবার এত দুঃখ কিসের ফুটোদা, আমার সঙ্গে শেয়ার করো, দুঃখটা কমে যাবে। আরে হাতে টাকা পয়সা কিচ্ছু নেই, যা পরিশ্রম করি তারপর যেটা ইনকাম হয় সব টাকাই তো হাত থেকে বেরিয়ে যায়। সেই দুঃখেই মনে মনে গুনগুন করে গান করছিলাম। কি আর করবো বল, এত পরিশ্রম করি কিন্তু কোনো লাভ হয় না, এক টাকাও আর পকেটে থাকে না। ও তা তুমি এত পরিশ্রম কোথায় করলে যে টাকা আসার পর টাকাগুলো সব বেরিয়ে গেল? আরে ধুর, আমি কই পরিশ্রম করি, আমি তো কিছুই করি না, ওই জন্যই তো টাকা আসে না। জীবনে এত পড়াশোনা করলাম, তারপর একটা চাকরি পেলাম না, সত্যি পড়াশোনা করে কোনো লাভই হলো না। ও তুমি এত পড়াশোনা করেছিলে নাকি? আমি তো জানতামই না এতদিন। সত্যি তোমার মধ্যে মেরিট আছে গো। আরে ধুর, আমি কই পড়াশোনা করেছি, পড়াশোনা করলে কি আজকে এই অবস্থা হয় নাকি? জীবনেও পড়াশোনা করিনি। এই ফুটোদা, পুরোনো কথা ভেবে মন খারাপ করে লাভ নেই। আমাদের হই হই রই রই কমিটির ওই ফাংশনের চাঁদাটা তুলতে হবে তো, ওই প্রমোটারের কাছে যাই, চলো চাঁদাটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কথা বলেছিস, এসব ভেবে লাভ নেই, চল এখনই বেরিয়ে পড়ি। এই ফুটোদা, দেখেছো কত বড় বিল্ডিং বানিয়ে ফেলেছে, এত উঁচু, কারেন্টের পোলও তো আমি দেখতে পাইনি কোনোদিন। এই শোন, শুধুমাত্র দেখে অবাক হয়ে লাভ নেই, কয়তলা করেছে সেটা একটু গুনে রাখ, বুঝতে পারলি? পুরো এক দুই তিন, হুম, সাততলা করেছে পুরো। ঠিক আছে, এবার ভেতরে চল, গিয়ে চাঁদাটা নিয়ে আসি।
আরে ওই চাপড়া, এত ইট বালি সিমেন্টের কাজ এই বুড়ো বয়সে আর সহ্য হয় না রে, আর পারছি না আমি, একদম ক্লান্ত হয়ে পড়ে আছি, বুঝতে পারলি?
আরে আমার তো বয়স কম, আমি ক্লান্ত হয়ে গেছি, কাজ করতে পারছি না, আর তোমার তো বয়স বেশি, এখানে একটু বিশ্রাম নেই, বুঝতে পারলে? একটু পরে আবার কাজ শুরু করবো। কিরে, তোরা এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছিস, আর এত বড় বিল্ডিং এর কাজ পড়ে আছে, এইভাবে হবে? টাকা নেওয়ার বেলায় তো সব ঠিকঠাক নিয়ে যাবি, তখন তো এক টাকা কম নিবি না, আবার বসে বসে এখন রেস্ট নিচ্ছিস। সত্যি তাড়াতাড়ি কাজে লেগে পড়, এইভাবে ফাঁকি দিবি না। আরে এই যে স্যার, গুড মর্নিং, কেমন আছেন? আপনাকে তো খুঁজে খুঁজে হয়রান। বিল্ডিং এর উপরে গেলাম, ওখান থেকে শুনলাম আপনি নিচে আছেন, এই জন্য আবার নিচে চলে আসলাম।
Good morning. কিন্তু আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না, আপনি কে? আমি অত্র এলাকার একজন অতি সম্ভ্রান্ত ব্যক্তি, আমার প্রচুর নামডাক রয়েছে। এই যে আপনার বিল্ডিং এর পাশে হই হই রই রই কমিটি দেখেছেন তো? হ্যাঁ, ওই কমিটিটা আমাদেরই, আর ওর সভাপতি হলাম আমি। আমাদের ফাংশন হবে পাড়ায়, তার জন্যে একটু দক্ষিণা দিতে হবে আপনাকে, এই জন্যেই আসা। ও, আমি তো ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা, আপনি একটু পরিষ্কার করে বলুন। আপনার এই যে বিল্ডিংটা হচ্ছে সাততলা, এই সাততলার ছাদ থেকে কেউ একজন কুলিকুচি করেছে, আর সেটা গিয়ে আমার ঘরের জানালা দিয়ে আমার গায়ে এসে পড়েছে, তাই তাকে খুঁজতে এসেছি। যত সব কিচ্ছু বোঝেন না আপনি নাকি? এত বড় বিল্ডিং তৈরি করলেন কিভাবে যদি কিছুই না বোঝেন? আরে খামোকা চটে যাচ্ছেন কেন, একটু পরিষ্কার করে বলুন না, তাহলেই তো হয়। হ্যাঁ হ্যাঁ, আমি একদম ক্যালকুলেশন করে আপনাকে বলছি। আপনার সাততলা বিল্ডিং, প্রতি তলার জন্য দু হাজার টাকা, সাত দুগুণ চোদ্দ হাজার টাকা আপনি আমাদেরকে দেবেন আমাদের ফাংশনের জন্য, তাহলেই হয়ে যাবে, আমরা এখান থেকে চলে যাব। চোদ্দ হাজার টাকা? পয়সা কি গাছে ধরে নাকি? আমি কোনো টাকাই দিতে পারবো না, আপনারা আসতে পারেন। এই কেলটু, তুই আমার নামে কিছু বল, যাতে উনি বুঝতে পারে যে আমার ওজনটা কতখানি। এই যে আপনি বুঝতে পারছেন, ফুটোদার কিন্তু অনেক ওজন, হ্যাঁ একদম আটান্ন কেজি, কোনো কমও না কোনো বেশিও না। এবার বুঝে শুনে কথা বলবেন। আরে ধুর, ওই ওজনের কথা বলেছি নাকি? এই জন্যই তোকে সঙ্গে নিয়ে আসতে চাই না। আমার রিপুটেশনের কথা বল, পাওয়ারের কথা বল, সেগুলো বল, বোকা একটা। আচ্ছা আর তোকে আমার সম্বন্ধে কিচ্ছু বলতে হবে না। এই চাপলা, তুই তো এখানে কাজ করছিস, তুই তো আমাদেরকে চিনিস ভালো মতো, তুই আমার সম্বন্ধে বল ওনাকে, উনি বুঝতে পারবে তাহলে। হ্যাঁ স্যার, ফুটোদার প্রচুর নামডাক রয়েছে, ওনার প্রচুর সম্মান, যদিও কেউ তো ওনাকে সম্মান করে না সেটা আলাদা ব্যাপার, যাই হোক তাও ওনার নামডাক রয়েছে ভালোই। ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমি আপনাদেরকে দু হাজার টাকা দেবো, আর দিতে পারবো না। আমার তো এক টাকা দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এইভাবে টাকা নেওয়াটা উচিত নয়। আপনাকে একটা কথা বলি, ছোটবেলায় ডারউইনের মতবাদ পড়েছিলেন, অস্তিত্বের জন্য সংগ্রাম, ওটাই করে চলেছি আমরা। এখানে খারাপ পাওয়ার কোনো ব্যাপার নেই। সে যাই হোক, আমি কিন্তু দু হাজার টাকার বেশি এক টাকাও দেবো না, এটা মনে রাখুন। এই কেলটু, তুই কি কথা বুঝতে পারিস না? উনি কি বললো সেটা ভালো করে শুনেছিস তুই? হ্যাঁ হ্যাঁ, আমি কেন, এখানকার সবাই শুনেছে, দু হাজার টাকার বেশি উনি এক টাকাও দেবে না। তার মানে তুই কি বুঝলি সেটা বল। কি আর বুঝবো, ও দু হাজার টাকা নিয়ে যেতে হবে, আর তো পাওয়া যাবে না। এই জন্যই কি তোকে আমি বোকা বলি? সত্যি তোর মাথায় কিচ্ছু নেই। উনি দু হাজার টাকা দেবে, তার মানে কি উনি একতলার টাকা দেবে, আর বাকি যে ছয়তলা হচ্ছে উপরে ওনার টাকাটা উনি দেবে না, মানে ওই ছয়তলার ওনার দরকার নেই। তুই এক কাজ কর, বাকি ছেলেদেরকে খবর দে, ওই উপর থেকে ছয়তলা কেটে দিক, ওই একতলা নিয়ে উনি থাকুক, তাহলেই হয়ে যাবে। আরে ফুটো স্যার, আপনি খামোকা রেগে যাচ্ছেন কেন বলুন তো? না না, ওসব আপনাকে কিচ্ছু করতে হবে না, এত বড় বিল্ডিং তৈরি করছি, আপনাকে ওইটুকু টাকা দিতে আর আমার কি হবে? হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। আমি তো আপনার সঙ্গে মজা করছিলাম যে আপনি কি বলেন, আসলে পরিচয় নেই তো আপনার পাওয়ারটা আমি বুঝতে পারিনি, এখন তো পরিচয় হয়ে গেল, সব বুঝতে পেরেছি। আপনি কোনো চিন্তাই করবেন না, কালকে এসে নিয়ে যাবেন দক্ষিণা। ঠিক আছে স্যার, ধন্যবাদ, চলি তাহলে, আবার দেখা হবে। আর এই যে তোদেরকে বলি, আমার এত টাকা জলে চলে গেল দেখে তোরা হাসছিলি, আর এই যে বুড়োটা এখনো হেসেই চলেছে, তোদেরকে আর না কাজ করতে হবে না, তোরা যা এখান থেকে, কিচ্ছু কাজ করবি না তোরা আর এখানে, আর এক টাকাও পাবি না, কিচ্ছু দিব না তোদেরকে।
এই যে কাজ থেকে সরিয়ে দিলে অথবা টাকা না দিলে আবার গিয়েও কিন্তু ফুটোকে গিয়ে বলে দিব, <laughs> মজাটা টের পাবে, চোদ্দ হাজারের জায়গায় আঠাশ হাজার হয়ে যাবে। <laughs>
না আচ্ছা, মুশকিলে পড়া গেল তো, ধুর, কিছুই আর ভালো লাগে না, জঙ্গলে চলে যাবো সব ছেড়ে ছুড়ে দিয়ে।